আসসালামু আলাইকুম রান, তোমরা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা মূলত তাদের উদ্দেশ্যেই আজকে লাইভ সেশনটি। তো যারা শেষ মুহূর্তে এসে রিভিশন দিতে প্রবলেম ফেস করতেছো, কি পড়বা বা কিভাবে গুছিয়ে রিভিশন দিবা এই নিয়েও প্যারা খাচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু আমাদের শেষ চব্বিশ দিনের একটা রিভিশন প্ল্যান প্লাস পাশাপাশি ফাইনাল মডেল টেস্ট আমাদের দু হাজার চব্বিশ প্রতি বছরের ন্যায় এই বছরেও কিন্তু আমরা কৃষিগুচ্ছের জন্য ফাইনাল মডেল টেস্ট এটা লঞ্চিং করতে যাচ্ছি। এটা শুরু হবে হচ্ছে আগামী ছাব্বিশ জুন থেকে, আমরা ভর্তি নিব হচ্ছে আজকে থেকে। তো চলো আমরা আমাদের যে ফাইনাল মডেল টেস্ট এটা টোটালি ফিচারগুলো এবং কি কি থাকতেছে এই বিষয়গুলো আমরা দেখে নিই। তার পাশাপাশি কোর্স ফিটা কেমন হবে এবং কতজন ভর্তি হইতে পারবে, অফারে ডিসকাউন্ট আবার থাকবে কিনা, এই বিষয় নিয়ে আলোচনা করব ভিডিওতে। তো চলো আমরা দেখি। তো তোমাদের এই মুহূর্তে আসলে কি করা উচিত যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা তাদের একটু গাইডলাইন আমরা দিব। তো দেখো, প্রথমে তোমাদের যে বেশি কাজগুলো করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি প্রশ্ন সমাধান। তো তুমি যদি এখন থেকে বেশি বেশি প্রশ্ন সমাধান না করো তাহলে কিন্তু মূল পরীক্ষায় গিয়ে তোমার নতুন প্রশ্ন দেখলে বা ওই প্রশ্নটা যদি একটু পেঁচায় দেয়, একটু যদি পেঁচায় দেয়, একটু যদি কমপ্লেক্স করে দেয়, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে না। তো তার জন্য তোমার কি করতে হবে, বেশি বেশি প্রশ্ন সমাধান তোমাকে অবশ্যই করতে হবে। এবং বেশি প্রশ্ন সমাধান করলে তুমি যদি প্রশ্ন যদি একটু পেঁচানো প্রশ্ন দেয়, প্রশ্ন তো অবশ্যই পেঁচাবে, প্রশ্ন অবশ্যই পেঁচাবে, এই পেঁচানো প্রশ্নগুলো তুমি কিন্তু অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। বাট তুমি যদি প্রশ্ন বেশি সলভ নাই করো, শুধু পড়লা, শুধু লেকচার দেখো, তাহলে কিন্তু হবে না। তো তুমি একজন প্লেয়ার, একজন প্লেয়ার তুমি ইউটিউবে দেখতেছো কীভাবে বল করে, কীভাবে ব্যাটিং করে, বাট তুমি মাঠে কখনো প্র্যাকটিসই করলা না। মাঠে প্র্যাকটিস না করলে কি তুমি মাঠে যখন খেলা শুরু হয়ে যায় ফাইনাল খেলা, সেখানে কি তুমি ভালো পারফর্ম করতে পারবে? অবশ্যই না। ঠিক তেমনি তুমি পড়তেছো, বই দেখতেছো, তারপর হচ্ছে তুমি ক্লাস দেখতেছো, বাট তুমি প্র্যাকটিস করতেছো না, প্রশ্নগুলো সমাধান করতেছো না, তাহলে কিন্তু তুমি মেইন পরীক্ষা ভালো করবা না। তো এর জন্য তোমার কি করতে হবে, তুমি পড়তেছো ভালো কথা, লেকচার দেখছো ভালো কথা, এর পাশাপাশি তোমাকে বেশি বেশি প্রশ্ন সমাধান করতে হবে। অবশ্যই অবশ্যই বেশি প্রশ্ন সমাধান করতে হবে, এটা অবশ্যই মাস্ট তোমাদের, ঠিক আছে? তো এরপরে তোমাদের যে কাজটা সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তো তোমাদের এখনও অনেকের কনসেপ্টগুলো ক্লিয়ার থাকে না। যে কোনো একটা সমাধান, যেমন আমরা যদি ভেক্টর থেকে বলি, তো ভেক্টরের যে লব্ধি, এই লব্ধি থেকে কিন্তু প্রায়ই প্রশ্ন এসে থাকে। তো লব্ধি নির্ণয়ের যে বিভিন্ন কনসেপ্ট থেকে প্রশ্ন আসে, একটু ঘুরায় পেঁচাই দিবে, বাট ওই লব্ধির কনসেপ্ট থেকে তোমাকে জানতে হবে। যেমন লব্ধি সর্বোচ্চ হলে কেমন হবে, যদি একটা আলফা কোণে যায় তখন লব্ধি কেমন হবে, লব্ধি নব্বই ডিগ্রি থাকলে লব্ধি কেমন হবে। তো এই লব্ধির কনসেপ্টটা জানা থাকলে প্রশ্ন যদি একটু ঘুরায় দেয়, বাট তুমি যদি একটু প্রশ্নটা বুঝতে পারো তাহলে কিন্তু অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। তো অবশ্যই কনসেপ্টটা তোমার ক্লিয়ার রাখতে হবে। যদি কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারো, প্রশ্ন যেভাবে দেখ তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। এরপরে তোমার যে কাজটা সেটা হচ্ছে তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে। এক্সাম কেন দিতে হবে? কারণ এক্সাম যদি তুমি না দাও তবে তুমি কিন্তু তোমার যে গ্যাপটা আছে, তুমি তো পড়তেছো তাই না, প্রিপারেশন নিচ্ছ, বাট তুমি প্রশ্নগুলো সলভ করছো বেশিরভাগই দেখে দেখে, বাট তুমি না দেখে প্রশ্ন সলভ করতে পারবে কিনা, বাট মেইন পরীক্ষাতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নেগেটিভ মার্কিংয়ের মধ্যে তুমি আসলে এক্সামটা দিতে পারতেছো কিনা, এই জিনিসটা কিন্তু বোঝার জন্য তোমাকে এক্সাম দিতে হবে। তো তুমি যদি এক্সামটা দাও তাহলে তোমার গ্যাপটা তুমি বুঝতে পারবা, ঠিক আছে? নিজের যে পড়ার যে গ্যাপটা কোথায় আছে এই গ্যাপটা তুমি বুঝতে পারো। তো অবশ্যই তুমি গ্যাপটা তুমি এক্সাম দিয়ে বুঝে তুমি কি সুন্দর মতো ফিল আপ করতে পারবা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে তোমাকে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখা যায় তোমরা যারা অ্যাডমিশন ভর্তি পরীক্ষার্থী আসো, তো দেখতে দেখতে কিন্তু এটা তোমাদের লাস্ট একটা পরীক্ষা, কৃষিগুচ্ছ তোমাদের কিন্তু লাস্ট ভর্তি পরীক্ষা। তো এর আগে তোমাদের ঢাবি, রাবি, ঠিক আছে, জাবি, এছাড়া গুচ্ছ একটা বড় ভর্তি পরীক্ষা কিন্তু হয়ে গেছে, তাই না? এই ভর্তি পরীক্ষাগুলোকে বিশেষ করে এই যে গুচ্ছে, এই গুচ্ছে কিন্তু এই টাইম ম্যানেজমেন্ট তুমি ঠিক রাখার না কারণে অনেকের চান্স মিস গেছে। তো এই টাইম ম্যানেজমেন্টটা কিন্তু তোমাকে ঠিক রাখতে হবে, যার কারণে তোমার কিন্তু বাসায় বসে টাইমার সেট করে করে তোমাকে প্র্যাকটিস করতে হবে। এছাড়া তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে, ঠিক আছে? কারণ আমরা জানি কি মেইন পরীক্ষাতে আমাকে ষাট মিনিট দেওয়া হয় এবং ষাট মিনিটে আমাকে প্রশ্ন দেওয়া থাকে একশো এমসিকিউ, তাই না? এবং একশো এমসিকিউ এর মধ্যে তুমি যদি চান্স পেতে চাও, তো চান্স পেতে হলে তো তোমাকে মিনিমাম সত্তর থেকে পঁচাত্তরটা এমসিকিউ তোমাকে অবশ্যই দাগাতে হবে। এমসিকিউটা অবশ্যই কী করতে হবে, কারেক্ট হইতে হবে, ঠিক আছে? কারেক্ট তুমি কারেক্ট দাগাইছো, বাট দেখা গেলো এর মধ্যে থেকে কিন্তু পাঁচ ছয়টা ভুল চলে যাবে, ঠিক আছে? এর মধ্যে থেকে পাঁচ ছয়টা প্রশ্ন তোমার ভুল চলে যাবে। এটা যারা স্যাররা তোমার খাতা দেখবে তো সেখানে তাদের উত্তরে কিন্তু ভুল থাকতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এরপরে আসলে আমাদের এক্সাম ব্যাচ ডিটেলস আমরা চলে যাব। তো আমরা লাইভটা বেশি ডিলে করব না, অলরেডি আমরা সাড়ে সাতটা শুরু হওয়ার পর নয়টার দিকে শুরু হয়ে গেছে বিভিন্ন ঝামেলার কারণে। তো যাই হোক, তো আমরা এক্সাম ব্যাচের শিডিউলটা দেখি, প্লাস পাশাপাশি আমরা ডিটেলসটা আগে দেখবো, তারপরে রুটিনটা দেখবো। তো আমাদের মূল পরীক্ষায় তোমরা দেখবা যে তোমাদের একশোটা এমসিকিউ থাকে, সময় থাকে কত, ষাট মিনিট, তাই না? তো আমরা এখানে পঞ্চান্ন মিনিট করে রাখবো। এখানেও মডেল টেস্ট যেগুলো হবে, মডেল টেস্টে তুমি জীববিজ্ঞানে তিরিশটা পাবা, রসায়নে বিশটা প্রশ্ন পাবা, ফিজিক্সে বিশটা প্রশ্ন পাবা, এছাড়া গণিতে বিশটা এবং ইংলিশে দশটা। একদম অনুরূপ যে কৃষিগুচ্ছের যে প্রশ্ন প্যাটার্ন, এই অনুরূপ প্রশ্ন প্যাটার্নে কিন্তু আমাদের এক্সামগুলো হবে। তার পাশাপাশি তুমি যদি এখন এনরোল করো, তো এনরোল করে কি পাচ্ছ, তিরিশ প্লাস এই অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস এক্সাম। প্র্যাকটিস বলতে এগুলা কিন্তু লাইভ হবে না, এগুলা তোমার লাইভ এক্সাম না, ঠিক আছে? এগুলো হচ্ছে রেকর্ডেড এক্সাম, আমরা যেভাবে বলতে পারি, তোমাদের লিঙ্কগুলো দেওয়া হবে সাজায় অধ্যায়ভিত্তিক আকারে, তো এগুলো তুমি তোমার সুবিধা মতো প্র্যাকটিস করে নিতে পারবা, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়ের এক্সাম লিঙ্ক দেওয়া থাকবে, নাম লেখা থাকবে, নিচে এক্সাম লিঙ্ক দেওয়া থাকবে, ওটা থেকে তুমি প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে? এই জন্য এটা প্র্যাকটিস এক্সাম। এরপর আমাদের শুরু হবে যে এইগুলো হচ্ছে লাইভ এক্সাম, ঠিক আছে? আমাদের পেপার ফাইনাল থেকে শুরু হবে তোমাদের লাইভ এক্সাম। দেখতে পাচ্ছ তোমরা পেপার ফাইনাল এক্সাম আমাদের আছে টোটাল নয়টা, ঠিক আছে? এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলা কিন্তু হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংরেজি, ঠিক আছে? সবগুলা পাঁচটা সাবজেক্টে কিন্তু পরীক্ষা হবে। তো এগুলো হচ্ছে আমাদের লাইভ এক্সাম। তো লাইভ এক্সামের মধ্যে পেপার ফাইনাল আছে নয়টা, সাবজেক্ট ফাইনাল আছে পাঁচটা এবং কৃষি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট হবে আমাদের দশটা, ঠিক আছে? এইগুলো হচ্ছে আমাদের লাইভ এক্সাম। তো এই মূল পরীক্ষাতে আমরা নেগেটিভ মার্ক, টাইমারের কথা বললাম। এছাড়া তুমি একটা পরীক্ষা তুমি কি করতে পারবে, একাধিকবার দিতে পারবা। তো কোনোভাবে তোমার যদি লাইভ এক্সামটা মিস হয়ে যায়, এরপরেও তুমি কিন্তু এক্সামটা দিতে পারবা। এরপরে এক্সাম শেষে তোমাদের কি মেরিট লিস্টটা দেওয়া হবে এবং উত্তরপত্রের পিডিএফ দেওয়া হবে, ঠিক আছে? উত্তরপত্রের পিডিএফ আমরা তোমাদের দিয়ে দিব, ওইটা দেখে তুমি আবার বাসায় রিভিশন দিতে পারবা। এছাড়া তোমার পরীক্ষায় যে কোনো সমস্যা বা তুমি পড়তে বসে তোমার যে কোনো সমস্যা তোমার ফেস করতেছো, যে কোনো সমস্যা, পড়াশোনা রিলেটেড যে কোনো সমস্যা, তার জন্য কিন্তু আমাদের প্রবলেম সলভিংয়ের জন্য একটা টিম থাকবে, সেখানে আমরাও থাকবো, বিভিন্ন ভার্সিটিতে পড়া ভাইয়েরা থাকবে। তো তোমাদের যে কোনো সমস্যা সেখানে কিন্তু সলভ করে নিতে পারবো। আমাদের সবগুলা কার্যক্রম হবে হচ্ছে টেলিগ্রামে, ঠিক আছে? আমরা সকল কিছু নিব হচ্ছে টেলিগ্রামে। তো তোমাদের অবশ্যই টেলিগ্রাম থাকতে হবে, যারা আমাদের এক্সামে এসে যুক্ত হবা তো অবশ্যই তোমাদের টেলিগ্রামটা থাকতে হবে, ঠিক আছে? তো এখানে আমাদের শুরু হবে কত, ছাব্বিশ জুন থেকে শুরু হবে, এটার ফি হচ্ছে আমরা দুইশো পঞ্চাশ টাকা রাখছি, বাট প্রথম একশো জনের জন্য আমরা একশো নিরানব্বই টাকায় এনরোল করার সুযোগ দেবো। অলরেডি অনেকে এনরোল করে ফেলছে, তো তোমরা যারা এনরোল করতে চাও তো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাশাপাশি আমরা দিয়ে দিব। আমাদের পেজ থেকে যারা দেখছো তারা আমাদের পেজে ইনবক্স করলেই হবে, আর যারা ইউটিউব থেকে দেখবা তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমাদের এক্সামের রুটিনটা যদি তোমাদের দেখাই, দেখো আমাদের প্রথমে তো তিরিশ প্লাস অধ্যায়ভিত্তিক এক্সাম তোমাদের দিয়ে দেওয়া হবে, তারপরে ছাব্বিশ জন থেকে কিন্তু আমাদের লাইভ এক্সামটা শুরু হয়ে যাবে। টোটালি তোমরা দেখতে পাচ্ছ ছাব্বিশ জন থেকে আমাদের এক নম্বর এক্সাম জীববিজ্ঞান প্রথম পত্র পেপার ফাইনাল, সাতাশ জন জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, আঠাশ জন থেকে রসায়ন প্রথম পত্র, উনত্রিশ জন রসায়ন দ্বিতীয় পত্র, এভাবে পদার্থ পদার্থ দ্বিতীয় পত্র, গণিত প্রথম, গণিত দ্বিতীয় পত্র, এন্ড then চার জুলাই আমাদের কি হয়ে যাবে ইংলিশ পেপার ফাইনাল। তো এইভাবে আমাদের চার জুলাই পর্যন্ত টোটাল পেপার ফাইনালগুলো শেষ হয়ে যাবে। এরপরে তোমাদের পাঁচ জুলাই থেকে শুরু হবে নয় জুলাই পর্যন্ত সাবজেক্ট ফাইনাল যে এক্সামগুলো আছে, জীববিজ্ঞান, রসায়ন সাবজেক্ট ফাইনাল, পদার্থ সাবজেক্ট ফাইনাল, হ্যাঁ গণিত সাবজেক্ট ফাইনাল, এছাড়া ইংলিশ মেগা এক্সাম, এগুলো আমাদের নয় জুলাই থেকে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে দশ জুলাই থেকে তোমাদের শুরু হবে, দশ জুলাই থেকে দশ জুলাই থেকে আমাদের হচ্ছে টোটালি একদম উনিশ জুলাই পর্যন্ত, অর্থাৎ ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের মডেল টেস্টগুলো চলবে। দেখতে পাচ্ছ মডেল টেস্টগুলো চলবে, ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো সবগুলো এক্সাম আমরা কিসে নিব, টেলিগ্রামে নিব। মূল পরীক্ষা অনুরূপ নেগেটিভ মার্ক টাইমার থাকবে, একাধিকবার তুমি প্র্যাকটিস করতে পারবা একটা এক্সাম, ঠিক আছে। লাইভ এক্সাম মিস হয়ে গেলেও তুমি কিন্তু একাধিকবার এই এক্সামগুলো দিতে পারবা, সমস্যা নেই, একাধিকবার দিয়ে তোমার গ্যাপগুলো তুমি বুঝতে পারবা। তো আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের পেজে মেসেজ করে তোমরা কিন্তু এনরোল করতে পারো। যাবতীয় যা প্রসেস আমরা সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এখানে ফিটা কত বললাম, ফি হচ্ছে তোমরা এখন পর্যন্ত একশো জনের জন্য একশো জনের জন্য একশো নিরানব্বই টাকা, ঠিক আছে। একশো জনের জন্য একশো নিরানব্বই টাকা। তো একশো নিরানব্বই টাকা দিয়ে তুমি এনরোল করতে পারবে। এখন তো অলরেডি কিন্তু অনেকে এনরোল করে ফেলছে, তো দ্রুত নিজের সিটটা তোমরা লুফে নাও, ঠিক আছে। অফারে দ্রুত ভর্তি হয়ে যাবে। এখানে তোমরা কিন্তু টোটালি শুধুমাত্র এক্সাম পাবা না, এখানে কিন্তু প্রয়োজনীয় সকল গাইডলাইন এবং সাজেশনও তোমরা কিন্তু এখানে ইনক্লুডেড পেয়ে যাবা, ঠিক আছে। প্রয়োজনীয় সকল সাজেশন এবং গাইডলাইন এখানে তোমরা কিন্তু পাবা। তো এটা শুধুমাত্র এক্সাম ব্যাচ বললে ভাবে, তোমাদের যা কিছু লাগবে শেষ মুহূর্তে এসে সব কিছু কিন্তু আমাদের এটার মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব। তো এখানেই আমাদের মূলত লাইভটা শেষ হবে। তো তোমাদের যদি লাইভটা হয়তো অনেকে পড়ে দেখবা, তো দেখার পরে সমস্যা হতেই পারে, সেগুলো কি করবা কমেন্ট বক্সে দিয়ে রাখবা, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।